ছাত্রছাত্রীরা তারা জানাচ্ছেন সূর্য সেন কলেজের দ্বিতীয় ক্যাম্পাসে তারা অত্যন্ত খুশি এবং যারা নতুন নতুন ছাত্রছাত্রীরা যারা এই কলেজে পরবর্তীতে তারা তাদের ভবিষ্যৎ সাজানোর ক্ষেত্রে যারা যুক্ত হবেন তাদের পক্ষে কিন্তু একটা অত্যাধুনিক সুবিধে বলা চলে, কারণ এই কলেজে থাকছে পিজির সুযোগ, হস্টেল থাকছে ছেলে এবং মেয়েদের জন্য, এর পাশাপাশি থাকছে লাইব্রেরি এবং বিভিন্ন কোর্স কিন্তু এই কলেজে থাকছে।
শিলিগুড়িতে সূর্যসেন মহাবিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে সোমবার। ফুলবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সাহুডাঙ্গি সংলগ্ন প্রায় ৩ একর জমিতে নতুন ক্যাম্পাস তৈরি হবে। শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র গৌতম দেব শিলান্যাস করেছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান দিলীপ দুগার, উপমেয়র রঞ্জন সরকার, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। প্রথম ধাপে সীমানা প্রাচীর নির্মাণ হবে ১.৫ কোটি টাকায়। পরে হোস্টেল, ল্যাবরেটরি ও অন্যান্য শিক্ষামূলক সুবিধা যোগ করা হবে। শিক্ষার্থীরা জানান, শহরে পড়াশোনা করা সহজ হবে। মেয়র গৌতম দেব বলেন, নতুন কলেজে পড়াশোনার সুবিধা ব্যাপক হবে।
ওই সাউডাঙ্গিতে আমাদের সূর্য সেন কলেজের সেকেন্ড ক্যাম্পাস, সেটার কাজ শুরু হবে। তার আমরা শিলান্যাস করলাম। আগে বাউন্ডারি ওয়ালটা হবে, তারপর ওটা
দাদা, ছাত্রছাত্রীদের জন্য কতটা সুবিধা হবে?
অনেকটা সুবিধা হবে। একটা নতুন কলেজই ধরা যায়, ৭,৮০০ ছাত্রছাত্রী ওই ক্যাম্পাসে পড়ছে। আরও অনেকগুলো সাবজেক্ট, কম্পিটিটিভ এক্সামিনেশন কোর্স, আরও নতুন নতুন অনেক সাবজেক্ট আসছে যেগুলো জব ওরিয়েন্টেড সাবজেক্ট, সেগুলো ওখানে চালু করা যাবে। একটা বড় ক্যাম্পাস, প্রায় ৩ একর জমির উপরে সেটাকে ডেভেলপ করা হচ্ছে এবং ওই অঞ্চলে পুরো এরিয়াতে কোনো কলেজ নেই, এই কলেজটা সেই অভাবটাও পূরণ করবে।
সূর্য সেন কলেজের দ্বিতীয় ক্যাম্পাসের আজ শিলান্যাস হলো, কতটা সুবিধা হবে ছাত্রছাত্রীদের জন্য যারা দূর থেকে আসে?
যারা দূর থেকে আসে, এদিককার স্টুডেন্টরা যারা রয়েছে বা আমবাড়ি, ফুলবাড়ি, তারপর গাজলডোবা, অনেক দূর থেকে তো পড়তে আসে, বেলাকোবা, তো তাদের পক্ষে খুবই সুবিধা হবে যে এতটা জার্নি করে যেতে হবে না। তাদের পক্ষে এখানে এত সামনে একটা ক্যাম্পাসে হলে তাদের স্টাডিতেও সুবিধা হবে। তো আলটিমেটলি মানে তাদের অনেকটা জার্নি কম করতে হবে, সময়টা বেঁচে যাবে।
কি কি কোর্স রয়েছে
এখানে? BCom pass, BCom honours, BSc, BBA, BA, তারপর আরও অনেক কোর্স রয়েছে।
হোস্টেলের কোনো ব্যবস্থা রয়েছে?
হোস্টেলের তো হ্যাঁ, সূর্যসেন কলেজের হোস্টেল, পিজির ব্যবস্থা রয়েছে সূর্যসেন কলেজে।
এখানে যে হতে চলেছে, এখানে কি ব্যবস্থা রয়েছে?
অ্যাকচুয়ালি সেটা সম্বন্ধে সেরকম। আমার নাম কৃতি বোস।
সূর্য সেন কলেজের আজ শিলান্যাস হয়েছে, কতটা খুশি তোমরা, কতটা সুবিধা হবে তোমাদের এই দ্বিতীয় ক্যাম্পাস এখানে হলে?
हमें तो बहुत अच्छा लगा आके यहाँ पे। इवेंचुअली जो स्टूडेंट्स पास पास में रहते हैं उनके लिए भी काफ़ी अच्छा होगा। उनके घर के पास एक नया कैंपस होगा, उनके लिए काफ़ी अच्छा है। एंड फ्यूचर में भी जो स्टूडेंट्स होंगे उनके लिए भी काफ़ी अच्छा है वो।
যারা নতুন স্টুডেন্ট আসবে তাদের জন্য কতটা কি ব্যবস্থা রয়েছে?
सर, क्या
जो नया स्टूडेंट आएगा,
जो नया स्टूडेंट आएगा उसके लिए क्या सुविधा होगा?
उनके लिए क्या सुविधा होगा?
उनके लिए ये सुविधा, हॉस्टल
हॉस्टल सुविधा होगा, हॉस्टल सुविधा होगा, वो पास में पड़ेगा, अच्छा वो MBA
MBA masters भी होंगे इधर पे। सर ने बोला MBA and masters भी होंगे और अच्छे कोर्स भी लाएंगे इस कॉलेज में, तो उनके पास ऑप्शन ज़्यादा होंगे फ्यूचर में कि क्या उन्हें चूज़ करना है, वो उनके पास क्लियरिटी होगी अच्छी विद बेटर कैंपस।
जो नए स्टूडेंट आएंगे उसके लिए क्या सुविधा होगा ये कैंपस?
और पीजीस वगैरह इधर आसानी से मिलेगा और ये थोड़ा दूर भी है तो अच्छा वो भी होगा, साइलेंट होगा कॉलेज एरिया के लिए।
आपका नाम?
मनीषा।
आपका नाम?
जी, मेरा नाम श्रेया दाहाल।
यहाँ पर जो नया कॉलेज बनेगा वो कॉलेज के लिए क्या सुविधा होगा दूसरे स्टूडेंट को?
जी, अब यहाँ पे ज़्यादा एरिया बढ़ेगा तो ज़्यादा स्टूडेंट्स को वो अपने लिए वो क्लासेस ज़्यादा होंगे तो उन लोगों को बहुत फैसिलिटीज़ मिलेगा। ज़्यादा लैब बनेगा कॉलेज के लिए, जैसे कि कंप्यूटर लैब हो गया, केमिस्ट्री लैब हो गया, तो लाइब्रेरी भी बढ़ सकता है और कंपाउंड तो और भी ज़्यादा बढ़ेगा।
क्या क्या कोर्स है?
जी, हमारे यहाँ BA, BSc, BCom।
BSc, BCom, BA और यहाँ पर जो अभी पोस्ट ग्रेजुएट स्टूडेंट सब है, MA का स्टूडेंट सब, जो कि हमारे मतलब पहले का जो कैंपस में है उतना वहाँ पर मतलब डिपार्टमेंट वाइज नहीं है, तो अभी यहाँ पे एरिया ज़्यादा होने का कारण ही अभी यहाँ पर जो MA का स्टूडेंट सब है यहाँ पर उन लोग के लिए डिपार्टमेंट बनाया जाएगा, जो कि बहुत ही अच्छी बात है। और यहाँ पर मतलब एरिया ज़्यादा होने के कारण यहाँ पे कॉलेज के अंदर ही मार्ट बनेगा, जो कि और भी अच्छा है। और यहाँ पर इंटर्नशिप के लिए अलग सा कोई डिपार्टमेंट होगा शायद, बोला है TCS का तरफ से, वो भी हमारे लिए अच्छा ही होगा, क्योंकि वहाँ पे उतना कैपेबल नहीं है, जगह नहीं है उतना। नहीं।
तुम्हारा नाम?
मुफीद शेख।
ক্যামেরায় ছোটদের সঙ্গে দৃষ্টি, Jazzbaat24Bangla।